মহুয়ার পথেই আলিফা, কর্পোরেট গ্ল্যামার ছেড়ে রাজনীতির মেঠো রাস্তায় লাল সাহেবের মেয়ে, ঘামে ভিজে গড়তে হবে আস্থার সেতু। তৃণমূল প্রার্থী আলিফা আহমেদের স্কুল জীবন কেটেছে মহুয়ার লোকসভা কেন্দ্র কৃষ্ণনগরে, আর তারপরেই বিটেক করেন দুর্গাপুর বেঙ্গল কলেজ থেকে। এরপরেই বর্তমানে টাটা কনসালটেন্সি এজেন্সির প্রজেক্ট ম্যানেজার তিনি। বর্তমানে চাকরি ছেড়ে পুরোদস্তুর রাজনীতির ময়দানে নাম লেখালেন নদিয়ার লাল সাহেবের মেয়ে আলিফা আহমেদ। বাবা কর্পোরেট চাকরি করেন আর মেয়ে কর্পোরেট চাকরি ছেড়ে লাল সাহেবের মেয়ে আলিফা আহমেদ এবার রাজনীতির ময়দানে। কালীগঞ্জ বিধানসভা থেকে প্রার্থী করেছে তৃণমূল। মঙ্গলবার প্রার্থী হিসেবে তার নাম ঘোষণার পর সমাজ মাধ্যমে অভিনন্দন জানিয়েছেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। রাজনীতির ময়দানে সফল হওয়ার ব্যাপারে সাংসদ মহুয়ার মতোই দৃঢ় প্রতিজ্ঞ তাঁদের এই তরুণ মুখ। তবে কঠিন রাস্তা পার হওয়ার ব্যাপারে প্রত্যয়ী নাসিরুদ্দিন কন্যা। তার দাবি, রাজনীতিতে তিনি খানিক নতুন হলেও রাজনীতি তার কাছে নতুন নয়। আলিফার নিজের কথায় বাবা আমার রাজনৈতিক অনুপ্রেরণা। তৃণমূল প্রার্থী আলিফার স্কুল জীবন কেটেছে কৃষ্ণনগরে, তাই এই কৃষ্ণনগর নিয়ে তিনি খুব বেশি করে আবেগ আপ্লুত। মহুয়ার পথেই আলিফা, কর্পোরেট গ্ল্যামার ছেড়ে রাজনীতির মেঠো রাস্তায় লাল সাহেবের মেয়ে, ঘামে ভিজে গড়তে হবে আস্থার সেতু। তৃণমূল প্রার্থী আলিফা আহমেদের স্কুল জীবন কেটেছে মহুয়ার লোকসভা কেন্দ্র কৃষ্ণনগরে, আর তারপরেই বিটেক করেন দুর্গাপুর বেঙ্গল কলেজ থেকে। এরপরেই বর্তমানে টাটা কনসালটেন্সি এজেন্সির প্রজেক্ট ম্যানেজার তিনি। বর্তমানে চাকরি ছেড়ে পুরোদস্তুর রাজনীতির ময়দানে নাম লেখালেন নদিয়ার লাল সাহেবের মেয়ে আলিফা আহমেদ। বাবা কর্পোরেট চাকরি করেন আর মেয়ে কর্পোরেট চাকরি ছেড়ে লাল সাহেবের মেয়ে আলিফা আহমেদ এবার রাজনীতির ময়দানে। কালীগঞ্জ বিধানসভা থেকে প্রার্থী করেছে তৃণমূল। মঙ্গলবার প্রার্থী হিসেবে তার নাম ঘোষণার পর সমাজ মাধ্যমে অভিনন্দন জানিয়েছেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। রাজনীতির ময়দানে সফল হওয়ার ব্যাপারে সাংসদ মহুয়ার মতোই দৃঢ় প্রতিজ্ঞ তাঁদের এই তরুণ মুখ। তবে কঠিন রাস্তা পার হওয়ার ব্যাপারে প্রত্যয়ী নাসিরুদ্দিন কন্যা। তার দাবি, রাজনীতিতে তিনি খানিক নতুন হলেও রাজনীতি তার কাছে নতুন নয়। আলিফার নিজের কথায় বাবা আমার রাজনৈতিক অনুপ্রেরণা। তৃণমূল প্রার্থী আলিফার স্কুল জীবন কেটেছে কৃষ্ণনগরে, তাই এই কৃষ্ণনগর নিয়ে তিনি খুব বেশি করে আবেগ আপ্লুত।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মহুয়ার পথেই আলিফা, কর্পোরেট গ্ল্যামার ছেড়ে রাজনীতির মেঠো রাস্তায় লাল সাহেবের মেয়ে, ঘামে ভিজে গড়তে হবে আস্থার সেতু। তৃণমূল প্রার্থী আলিফা আহমেদের স্কুল জীবন কেটেছে মহুয়ার লোকসভা কেন্দ্র কৃষ্ণনগরে, আর তারপরেই বিটেক করেন দুর্গাপুর বেঙ্গল কলেজ থেকে। এরপরেই বর্তমানে টাটা কনসালটেন্সি এজেন্সির প্রজেক্ট ম্যানেজার তিনি। বর্তমানে চাকরি ছেড়ে পুরোদস্তুর রাজনীতির ময়দানে নাম লেখালেন নদিয়ার লাল সাহেবের মেয়ে আলিফা আহমেদ।
বাবা কর্পোরেট চাকরি করেন আর মেয়ে কর্পোরেট চাকরি ছেড়ে লাল সাহেবের মেয়ে আলিফা আহমেদ এবার রাজনীতির ময়দানে। কালীগঞ্জ বিধানসভা থেকে প্রার্থী করেছে তৃণমূল। মঙ্গলবার প্রার্থী হিসেবে তার নাম ঘোষণার পর সমাজ মাধ্যমে অভিনন্দন জানিয়েছেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। রাজনীতির ময়দানে সফল হওয়ার ব্যাপারে সাংসদ মহুয়ার মতোই দৃঢ় প্রতিজ্ঞ তাঁদের এই তরুণ মুখ। তবে কঠিন রাস্তা পার হওয়ার ব্যাপারে প্রত্যয়ী নাসিরুদ্দিন কন্যা। তার দাবি, রাজনীতিতে তিনি খানিক নতুন হলেও রাজনীতি তার কাছে নতুন নয়। আলিফার নিজের কথায় বাবা মার রাজনৈতিক অনুপ্রেরণা। তৃণমূল প্রার্থী আলিফার স্কুল জীবন কেটেছে কৃষ্ণনগরে, তাই এই কৃষ্ণনগর নিয়ে তিনি খুব বেশি করে আবেগ আপ্লুত। মহুয়ার পথেই আলিফা, কর্পোরেট গ্ল্যামার ছেড়ে রাজনীতির মেঠো রাস্তায় লাল সাহেবের মেয়ে, ঘামে ভিজে গড়তে হবে আস্থার সেতু। তৃণমূল প্রার্থী আলিফা আহমেদের স্কুল জীবন কেটেছে মহুয়ার লোকসভা কেন্দ্র কৃষ্ণনগরে, আর তারপরেই বিটেক করেন দুর্গাপুর বেঙ্গল কলেজ থেকে। এরপরেই বর্তমানে টাটা কনসালটেন্সি এজেন্সির প্রজেক্ট ম্যানেজার তিনি। বর্তমানে চাকরি ছেড়ে পুরোদস্তুর রাজনীতির ময়দানে নাম লেখালেন নদিয়ার লাল সাহেবের মেয়ে আলিফা আহমেদ। বাবা কর্পোরেট চাকরি করেন আর মেয়ে কর্পোরেট চাকরি ছেড়ে লাল সাহেবের মেয়ে আলিফা আহমেদ এবার রাজনীতির ময়দানে। কালীগঞ্জ বিধানসভা থেকে প্রার্থী করেছে তৃণমূল। মঙ্গলবার প্রার্থী হিসেবে তার নাম ঘোষণার পর সমাজ মাধ্যমে অভিনন্দন জানিয়েছেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। রাজনীতির ময়দানে সফল হওয়ার ব্যাপারে সাংসদ মহুয়ার মতোই দৃঢ় প্রতিজ্ঞ তাঁদের এই তরুণ মুখ। তবে কঠিন রাস্তা পার হওয়ার ব্যাপারে প্রত্যয়ী নাসিরুদ্দিন কন্যা। তার দাবি, রাজনীতিতে তিনি খানিক নতুন হলেও রাজনীতি তার কাছে নতুন নয়। আলিফার নিজের কথায় বাবা মার রাজনৈতিক অনুপ্রেরণা। তৃণমূল প্রার্থী আলিফার স্কুল জীবন কেটেছে কৃষ্ণনগরে, তাই এই কৃষ্ণনগর নিয়ে তিনি খুব বেশি করে আবেগ আপ্লুত।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি। নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।